সামনে যেহেতু হজ আসতেছে, আর এই হজের মতো একটা মহা ইবাদত, এটা সম্পূর্ণ ইবাদতটাই হচ্ছে একটা ঘরকে কেন্দ্র করে। কি বলেন, কথা ঠিক কি না? একটা ঘরকে কেন্দ্র করে। সেই ঘর সম্পর্কে আমাদের জানা দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? সবাই একটু বলেন তো, যেই ঘরটাকে সারা বিশ্বের মুসলিম, সারা বিশ্বের মুসলমান মুমিন মুমিনাতরা যেই ঘরটাকে তওয়াফ করে, সেই ঘরটার নাম কি? বাইতুল্লাহ। অনেকে বলবেন কাবা, বিভিন্ন নাম আছে। বিশেষ করে সবচেয়ে বেশি এই ঘরটাকে কাবা হিসেবেই পরিচিত, কাবাই বলা হয়। আচ্ছা, এই কাবাটাকে কেন কাবাতে নামকরণ করা হলো, এটাও আমাদের একটু জানা দরকার। তাফসিরে কুরতুবির লেখক আল্লামা কুরতুবী রহিমাহুল্লাহ, তিনি তার তাফসিরের কিতাবের মধ্যে লেখেন, ইন্নামা সুম্মিয়াতিল কাবাতু লিআন্নাহা মুরাব্বাআতুন। তিনি তার তাফসিরের কিতাবের মধ্যে লেখেন যে কাবাকে কাবা নামকরণ করা হয়েছে এই কারণে যে কাবাটা হচ্ছে চার কোণ বিশিষ্ট। কাবা ঘরটা কি চার কোণ বিশিষ্ট। আর যেই সময়ে কাবার নামকরণ করা হয়েছে ওই সময়ে আরব জাহানের ঘরগুলো ছিল গোলাকৃতির, অর্থাৎ চার কোণ বিশিষ্ট ঘর ছিল না, গোলাকৃতির ঘর ছিল। তো এই গোলাকৃতির ঘরের মাঝে কাবাটা একটু আনকমন, এটা চার কোণ বিশিষ্ট, এজন্য এটাকে বলা হতো কাবা। বুঝতে পারছেন সবাই? আবার কেউ কেউ বলেছেন আরবের ঘরগুলো ছিল নিচু নিচু, আরবের ঘরগুলো ছিল নিচু নিচু, এই নিচু ঘরগুলোর মধ্যে কাবা ঘরটা ছিল সবচেয়ে উঁচু। আর উঁচু জিনিসকে বা উঁচু ঘরগুলোকে আরবে কাবা বলা হয়। এজন্য বাইতুল্লাহকে কাবা ঘর নামকরণ করা হয়েছে। এই কাবার একাধিক নাম রয়েছে, একাধিক। যেমন কোরআনের মধ্যেই 5টি নাম এসেছে। আল্লাহ তাআলা এই যে যেটা বললাম কাবা, এটা আল্লাহ তাআলার নির্ধারণ করা নাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আমি 5টা নামের কথাও বলবো। 1 নম্বর মনে রাখেন, আল্লাহ তাআলা কাবা শব্দ উচ্চারণ করেছেন। আল্লাহ বলেন, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামান লিন্নাস। জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামান লিন্নাস। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা সম্মানিত ঘর কাবাকে মানুষের নিরাপদের মাধ্যম বানিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানে কাবা পাইছেননি? এটা হচ্ছে কোরআনের 1 নম্বর নাম, বাইতুল্লাহর নাম। দ্বিতীয় নম্বর কাবার আরেকটা নাম হচ্ছে আল বাইত, বাইত। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়া ইয জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা। আল্লাহ তাআলা এই বাইতুল্লাহ, এই কাবাকে মানুষের জন্য মিলন কেন্দ্র বানিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। কেমন একটা অবস্থা, সারা বিশ্বের মানুষ কেউ কাউকে চেনে না, অথচ এই একটা ঘরের কাছে এসে সব মানুষগুলা চেনা অচেনা, পরিচিত অপরিচিত সব মানুষগুলা একসাথে একই জায়গার মধ্যে ঘোরাফেরা করছে। এটা একমাত্র আল্লাহ তাআলার মুজিজা ছাড়া আর কিছু না। বলেন, কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহর বরত্ব, আল্লাহই পারেন, আল্লাহই পারেন। আল্লাহ এই বাইতুল্লাহকে মিলন কেন্দ্র বানিয়েছেন এবং এই বাইতুল্লাহর মধ্যে যারাই প্রবেশ করবে তারাই নিরাপদ। বাইতুল্লাহর মধ্যে যারাই প্রবেশ করবে তারাই নিরাপদ। কোনো কাফেরও যদি বাইতুল্লাহ প্রবেশ করে ফেলে, ওখানে তার রক্তপাত করাটা ঠিক হবে না। ওই হেরেম শরীফের মধ্যে কারো কোনো পশুর রক্তপাত করা উচিত না। এজন্য দেখবেন হেরেম শরীফে এই ভয় নাই যে আমাকে কেউ মেরে ফেলবে, এই ভয়টা সেখানে নাই। যার কারণে দেখবেন হেরেম শরীফের আশপাশে যারা হজে গেছেন, আমরা তো আর যাই নাই, দোয়া করবেন আল্লাহ যাতে আমাদেরকেও সেখানে ঘোরায় আনিয়ে আস। বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন। কি বাইতুল্লাহ যেতে চাই না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। সেখানে দেখবেন, আমরা তো ভিডিওতে দেখেছি যে ওখানে যে পাখিগুলো আছে বা কবুতরগুলো আছে, সেগুলো দেখবেন মানুষের হাতের উপর উঠে আসে, মানুষের কাঁধের উপর উঠে আসে, কারণ তার সেখানে ভয় নাই যে কেউ তাকে মেরে ফেলবে, কেউ তাকে মেরে ফেলবে, এই ভয়টা তার নাই। আল্লাহ তাআলা সবার জন্য, সমগ্র মখলুকের জন্য ওই কাবাকে নিরাপত্তার স্থল বানিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। 2 নম্বর বললাম, কাবার আরেকটা নাম হচ্ছে বাইত। 3 নম্বর নাম আল্লাহ তাআলা সূরা হজ্জের মধ্যে ঘোষণা করেন, এই কাবার আরেকটা নাম হচ্ছে বাইতুল আতিক। বলেন সবাই কি নাম? বাইতুল আতিক। আতিক অর্থাৎ প্রাচীন ঘর, বাইতুল আতিক। আল্লাহ তাআলা ঘোষণা দেন, সুম্মা লিয়াকদু তাফাসাহুম ওয়াল ইউফু নুযুরাহুম ওয়াল ইয়াতাওয়াফু বিল বাইতিল আতিক। আল্লাহ বলেন তারা যাতে নিজের অপরিচ্ছন্নতা দূর করে ফেলে, ওয়াল ইউফু নুযুরাহুম, এবং তাদের যেই সমস্ত মান্যতগুলো আছে সেগুলো যাতে তারা পূরণ করে ফেলে, ওয়াল ইয়াতাওয়াফু বিল বাইতিল আতিক, এবং তারা যাতে প্রাচীন ঘর কাবাকে তাওয়াফ করে। বলেন না সুবহানাল্লাহ।
এক নম্বর বললাম কাবা, দ্বিতীয় নম্বর বললাম বাইত, তিন নম্বর বললাম বাইতুল আতিক। আমার বলা কথা না, আল্লাহ বলেছেন কোরআনে, সেগুলো আমি আপনাদেরকে শোনাচ্ছি। চার নম্বর আল্লাহ ঘোষণা করেছেন বাইতুল হারাম। জোরে বলেন নাকি বাইতুল হারাম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহ ওয়ালা শাহরাল হারাম ওয়ালাল হাদিয়া ওয়ালাল কলাইদা ওয়ালা আমিনাল বাইতাল হারাম। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, লা তুহিল্লু শাআইরাল্লাহ, তোমরা আল্লাহর বিধানাবলীকে অসম্মান করো না। লা তুহিল্লু শাআইরাল্লাহ ওয়ালা শাহরাল হারাম, এবং সম্মানিত মাসগুলোকে অসম্মানিত করো না। ওয়ালাল হাদিয়া, কাবা ঘরে গিয়ে সেখানে হজের মধ্যে কুরবানি দেওয়ার জন্য যেই পশু নিয়ে যাওয়া হয় সেটাকে অসম্মানিত করো না। ওয়ালা আমিন আল বাইতাল হারাম, এবং যারা আল্লাহর ঘর, সম্মানিত ঘর বাইতুল্লাহর উদ্দেশ্যে যারা যাত্রা করে তাদেরকেও অসম্মানিত করো না। এখানে 4 নম্বর পেয়েছেন, বাইতুল হারাম পেয়েছেন। 5 নম্বর আল্লাহ তাআলা বলেন বাইতুল মুহাররম। এই কাবার আরেকটা নাম কি? বাইতুল মুহাররম, যেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দোয়া আল্লাহর কাছে করেছিলেন। আল্লাহ সেই দোয়াটা আপনার আমার রবের কালাম, আল্লাহ তাআলা সেই তার নিজের কালামের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই দোয়াটা উপস্থাপন করেছেন। সেই দোয়াটা কি? রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়াটা উপস্থাপন করছেন, যেই দোয়ার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিবি হাজেরা এবং ইসমাঈল জাবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মক্কার মরুভূমির প্রান্তরে মানুষহীন জনপদহীন একটা মরুভূমির মধ্যে, যেখানে পানির কোনো ব্যবস্থা নাই, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই, ফসলের কোনো ব্যবস্থা নাই, বাড়ি ঘর নাই, এমন একটা জনপদহীন ভূমিতে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং তার ছেলে ইসমাঈল জাবিহুল্লাহকে রেখে গেলেন, তখন আল্লাহর কাছে বলছেন, রব্বানা, হে আমার প্রতিপালক, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, নিঃসন্দেহে আমি আমার বংশধরকে মিন যুররিয়াতি বিওয়াদিন, এমন একটি উপত্যকায় রেখে গেলাম, গায়রি যী জারইন, যেই উপত্যকার মধ্যে কোনো ফসল নাই, যেই উপত্যকার মধ্যে কোনো ফল ফলাদি নাই, গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম, যেই উপত্যকার মধ্যে কোনো ফসল নাই, মানুষও নাই, জনপদহীন একটা এলাকা, আপনার সম্মানিত ঘর বাইতুল্লাহর পাশে আমি তাদেরকে রেখে গেলাম। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। তারপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, আল্লাহ আপনি এই এলাকার মধ্যে কিছু মানুষ তৈরি করে দেন যারা তাদের সাথে উঠা বসা করবে, যারা এখানে কিছু ক্ষেত খামার করবে, ফসলাদি করবে, এবং এই জমিন থেকে কিছু ফসল আপনি উৎপন্ন করে দেন, এই জমিন থেকে কিছু ফসল আপনি উৎপন্ন করে দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে দোয়া করেছেন। আমার সেই ঘটনা বলা উদ্দেশ্য না, পাঁচটা নাম আপনাদেরকে শোনাইলাম। এক নম্বর বললাম কাবা, দ্বিতীয় নম্বর বললাম আল বাইত, তিন নম্বর বললাম বাইতুল আতিক, চার নম্বর বললাম বাইতুল হারাম, পাঁচ নম্বর বললাম বাইতুল মুহাররম। এগুলো আমাদের মুখস্থ রাখা দরকার আছে না নাই?